হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome back to my channel Supi simple lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হবে, তোমরা দেখতেই পাচ্ছ, কাঞ্চন ফুলের একটা সেট। তো আমি তো সেরকমভাবে জুয়েলারি বানানো শিখি না বা শিখিনি, নিজের থেকে ট্রাই করি। তো কাঞ্চন ফুল আমি এখনও অবধি বানাইনি, আজকে আমি প্রথম ট্রাই করলাম। জানি অতটা ভালো হয়নি, তাও আমি একটুখানি চেষ্টা করলাম, করতে করতে তো শিখবো বলো। আর তোমরা ফুল ভিডিও দেখবে আর অবশ্যই একটা কমেন্ট করে যাবে যে কেমন হয়েছে। আমি আরও চেষ্টা করব ভালো করার হাতের কাজটা। আসলে যত তুমি প্র্যাকটিস করবে তত তোমার কালার বলো, তারপরে বানানো বলো, সব কিছু ভালো হবে। তো আমি প্রথমবার চেষ্টা করে আমি নিজে হ্যাপি, আর একটু ভালো করব। আমাদের বাড়ি একটা বড় গাছ আছে কাঞ্চন ফুলের, প্রচুর ফুল ফোটে, একটা না দুটো না, পুরো গাছ ভর্তি ফুল ফোটে। আমি ব্লগে একবার তোমাদের দেখিয়েওছিলাম, মাঝে মধ্যে তো ব্লগ করি, আর যখন জুয়েলারি বানাই তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে কেমন হয় একটু বলো, ভালো খারাপ। কারণ নিজের থেকে চেষ্টা করি করার, আর জানি না আমি কেমন হয়, হয়তো একটু খারাপ হবে, কিন্তু করতে করতে অবশ্যই একদিন আমি সফল হবই। চেষ্টা করি, করে যাই, দেখি কতটা কাজ ফিনিশিং হয় ভালো। তো আমার মা প্রতিদিন ফুল তোলে, তখন মাথায় আইডিয়া আসলো যে কাঞ্চন ফুল একটা বানাই সেট। প্রথম প্রথম ভয়ই লাগছিল যে পারবো কি না, অতটা ক্লে নষ্ট যদি হয়ে যায়। তারপরে দেখছি না, সেটটা রেডি হওয়ার পর তোমরাই বলবে, ঠিক আছে? সেটটা রেডি হওয়ার পরে আমার ভালোই লাগছিল পরে। এই দেখো কালার কমপ্লিট হয়ে গেছে। তো কালার কমপ্লিট হয়ে যাওয়ার পরে শুকিয়ে গেছে। তারপরে দেখো ভার্নিশ আমি লাগিয়ে নিয়েছি, গ্লেজি গ্লেজি ভাব আছে একটা। আর নিচে দেখো লটকান সব লাগিয়ে দিয়েছি। তো সেটটা পুরো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে দিও, আর ভালো লাগলে একটু ভালোবাসা দিও, একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। তাহলে চলো বাই।